আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো গুলো ঝরে গেছে শাহাদাতে তবু অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূল গুলো মরে নিত মোরা হবের সুলে জিন্দে গানির সাজে গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান আজ সময় শেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার এখন।